ও মা, সুজি দিয়া প্যানকেক বানাইতে পারবা? হ্যাঁ, কইয়া দিলাই পারুম। ওই তো, তাহলে এক বাটি সুজি লিয়া লও, এক বাটি দই লিয়া লও, আর সুজি দই একসঙ্গে চামচ দিয়া একটু নাইরা নাও। নাইরা নিয়া তারপরেই তো পরপর দিয়ে দাও সব কিছু। বড় একখান পেঁয়াজ দিও কিন্তু মা, বড় পেঁয়াজ কুচি কুচি কইরা কাইটটা দিও, আর দিও বেশ খানিকটা ধনে পাতা, আর দিও একদম বেশি কইরা কিলোখানেক দিয়ে দাও কাঁচা লঙ্কা কুচাইয়া, আর দিয়া দাও ওই শুকনা লঙ্কার গুঁড়া, গুঁড়া না বড় বড় গুঁড়া, চিলি ফ্লেক্স কয় ওরা, আর দিয়া দাও হলুদ, নুন, আর একটু দিয়া দাও, আরে বল না কি দিমু আর, দিছি তো ম্যাগি মশলা, আর ওই ইয়ে দিছো তো, হিং দিছো, সামান্য একটু জল দিয়ে এইবার ভালো করে ওইটারে নাড়াচাড়া করো। নাড়াচাড়া করলে তারপরে মিশা গেলে রাইখা দাও, রাইখা দাও 10 মিনিট। 10 মিনিট পরে ও ফুলবো, ফুললা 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 ঠিক যখন ফাটনের সময় আসবো তখন ওর মুখে একটু জল দিয়া দাও, আর একটু জল দিয়া নাড়ান চাড়ান কইরা দাও, দিলে ব্যাস এই ব্যাটারখানি তৈরি হইয়া যাবে। এটা কি কয় রে? ও sujir pan cake. কে জানে বাবা তোকে কি কি আর খাইতে ইচ্ছা করে, একটা রেসিপিতে এত কিছু দেওয়ান লাগে। ও বাবা, আবার কারি পাতাও দেওয়ান লাগবে? বাবা রে বাবা, একটা রেসিপিতে এত কিছু দিলে তো খরচায় পোষাবো না। আর কি দিতে হবে কইয়া ফেল। ও বাবা, আবার ডিম দিতে হইব, এত খরচা আমার সংসার থেকে আমি করতে পারুম না। বাবারে বাবা, বুকের মধ্যে যেন ধরপড় ধরপড় করতে আসে, কত কিছু দিলি, কি হইব এইটা লাস্ট মাস কি হইব আমি জানি না। নাড়ন চাড়ন করতেই আসি করতেই আসি, আর কতক্ষণ নাড়ন চাড়ন করতে হইব? করতেই আসি করতে, আরে ক না, থামবো নাকি নাইরাই যাবো? ও থামছি, এইবারে চাটু বৈশা দাও, দিছি বসাইয়া, দেখ হইছে। কি দিবি, তেল না ঘি? না না, তেল না রে, ঘি দিলেই ভালো হইবে। দিয়া দিছিস সামান্য একটু ঘি ঢাইলা দিলাম। ও এই ব্যাপার, এরে তো গোলা রুটি কয় রে, এ আবার প্যানকেক কে কয়? আমরা তো আগে গোলা রুটি কইতাম, তুই কইতেই পারতিস সুজির গোলা রুটি, তাইলেই আমি বুঝতে পারতাম, তাইলে এত তোরে বলতেই হতো না। আচ্ছা এরে ছড়াইয়া দিয়া ঢাইকা দাও। বাবা রে বাবা, এক গোলা রুটির কত নাম দেশ তোরা। গোলা আমরা তো আমাদের সময়কার ওই বলতো সবজি দিয়া গোলা রুটি, তো এটা সুজি দিয়া গোলা রুটি বলতেই পারতিস। ঢাইকা দিছি, বেশ কিছুক্ষণ হইব, আজ গ্যাসটা একদম কমাই দিছি, আস্তে আস্তে হোক, হইলে ওপর যখন একটু রংটা ধরবে তখন পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়া দিব।
মাইয়া বললো, মা ওপর থেকে ক্যাপসিকাম দিলে, পেঁয়াজ দিলে না সুন্দর খাইতে লাগে, আর দিয়ে দাও আর একটা ডিম ফাটাইয়া ওর উপরে দিয়ে দাও, দিয়া তার উপরে দিয়া দাও কিছুটা চিজ। চিজ কারে কয় রে, আনছস নাকি? হ্যাঁ হ্যাঁ এনেছি। ওরে বাবা, এরে চিজ কয়, বাপের কালে তো শুনি নাই রে, খামু কি, দেখিও নাই শুনিও নাই, তোরা সব বোঝোস জানোস, আমি তো কিছুই বুঝি না। যাই হোক, তোকে দেখতে তবু এই চিজ টিজ খাইতে পারুম, দেখি খাইয়া হজম হয় নাকি। হয়েছে? হ্যাঁ হয়েছে, ওই তো ধারে ধারে ছাইরা আইসে তো এবারে হইয়া গেছে। এই দেখো পেছনখান কিন্তু পুইরা পুইরা উঠছে। বাহ, দেখতে তো ভারী সুন্দর হয়েছে। ওরে বাবা, আবার উল্টাইয়া দিতে হইব। আরে তুমি উল্টাইলা কেন? এতে উল্টালে লাগে না, এক পিঠ হইতে হয়। দেখছো এই চাকা দিয়া কেমনে কাটে তাও মায় জানে না। আরে ঠিক কইরা কাটো, লোকে কি বলবে, তুমি একটা কাটতেও পারো না।